আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন হবে এবং কুড়িল বিশ্ব রোডের তিনশো ফিটের সেই বিশাল সমাবেশে তিনি বক্তৃতা দিবেন এবং বাংলাদেশের এই মুহূর্তে গণতন্ত্রকে উজ্জীবিত করা এবং গণতন্ত্রকে বাঁচানোর এই মুহূর্তে তিনি ছাড়া বিকল্প কেউ আছেন বলে আমার মনে হয় না। তাই আমরা অধীর আগ্রহে বসে আছি, তিনি এসে রাষ্ট্রের এই অত্যন্ত ক্রুশিয়াল মুভমেন্টকে গণতান্ত্রিক পন্থায় ফিরিয়ে আনবেন, জনগণের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করবেন এবং জাতির প্রত্যাশা অনুযায়ী তিনি কাজ করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি এবং তার জন্য দোয়া করছি তিনি যেন আগামীকাল দুপুর বারোটায় কথা রয়েছে বক্তৃতা দেওয়ার, সেইখানে যেন তিনি বক্তৃতা দেন।